howrah হাসপাতালে জলকষ্ট, রোগীর আত্মীয়দের কিনে খেতে হচ্ছে জল। চড়া গরমে হাসপাতালে লাগানো জলের কলে গিয়ে খালি হাতেই ফিরতে হচ্ছে রোগীর আত্মীয়দের। এই ঘটনাটি খোদ হাওড়া স্টেট জেনারেল হাসপাতালের। হাসপাতাল চত্বরে ঢিলছোড়া দূরত্বে বসে হাসপাতালের জলের কষ্ট অতটা নয় বলে দাবি হাওড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। তবে CMHO এর উল্টো কথা বলছেন রোগীর আত্মীয়রা। তাদের দাবি, হাওড়া হাসপাতালের এমার্জেন্সি বিভাগে পানীয় জলের ব্যবস্থা থাকলেও একটি মাত্র কল ব্যবহারযোগ্য, অন্য আরেকটি জলের ব্যবস্থা রয়েছে হাওড়া হাসপাতালের সুপারের ঘরের বাইরে, সেখানেও সবকটি কলের মুখই ভাঙা, যার জেরে কার্যত বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে রোগীর আত্মীয়দের। এই সুযোগে জলের ব্যবসাও শুরু হয়ে গিয়েছে হাসপাতাল চত্বরে। CMHO ডক্টর কিশলয় দত্ত দাবি করেছেন, কিছু কিছু বিষয় তিনি PWD PHE কে জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
মানে বিষয়টা ঠিক অতটা নয়, তার কারণ হচ্ছে আমরা জলের স্তর কমছে, ফলে জল পেতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমি কালকেও নিউজ পেলাম সাউথ howrah হাসপাতাল, ডিস্ট্রিক্ট হসপিটাল howrah থেকে কিন্তু এমন কোনো নিউজই আসেনি যেখানে পেশেন্ট পার্টি জল কিনে খাচ্ছে এবং তাতে ওদের নিজেদের পয়সা দিয়ে কিনতে হচ্ছে, এরকম কোনো রিপোর্ট আমি কিন্তু পাইনি।
howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।